নমস্কার। গতকাল থেকে অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছেন যে মোহনবাগান সুপার জায়ান্টের Transfer News সম্বন্ধে বলুন। এইটা আমি সন্ধেবেলা একটা টুইট করেছিলাম যে রবসন রবিনহোর সাথে মোহনবাগানের যে কথাবার্তা চলছে, চারিদিকে এটা নিয়ে অনেক কিছু লেখালেখি হচ্ছিল যে রবসন রবিনহোর সাথে ডিলটা কমপ্লিট হয়ে গেছে, মোহনবাগানের সাথে সইসাবুদ সারা হয়ে গেছে, অর্থাৎ রবসন রবিনহোকে আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে মোহনবাগানের হয়ে খেলতে দেখব। এটা একটু প্রেমেচোর হয়ে যাচ্ছে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে রবসন রবিনহোর সাথে মোহনবাগানের আলাপচারিতা বা আলোচনা যে চলছে এটা কিন্তু সত্যি, বেশ কিছু দিন ধরেই চলছে। কিন্তু কেউ যদি আপনাদেরকে এটা বলেন যে মোহনবাগানের সাথে রবসন রবিনহোর ডিলটা কমপ্লিট হয়ে গেছে, সাইনিং কমপ্লিট হয়ে গেছে এবং আগামী মরশুমে আপনারা রবসন রবিনহোকে মোহনবাগানের রঙে সবুজ মেরুনে খেলতে দেখবেন, সেটা কিন্তু ঠিক নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আজ দোসরা মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের সাথে রবসন রবিনহোর কোনো চুক্তি হয়নি। এখানে একটু পজ নেওয়া যাক এবং সেখানে আপনাদেরকে আমি জানিয়ে দিই যে মোহনবাগানের টার্গেট যদি আপনারা বলেন, পেকিং অর্ডার যেটা আমরা বলি ইংরেজিতে, পেকিং অর্ডার বা হায়ারার্কি যদি আপনারা বলেন, রবসন রবিনহো কিন্তু মোহনবাগানের এক নম্বর টার্গেট নন। রাদার আমি তিন বছর আপনাদেরকে একটু ফেরত নিয়ে যাই, কারণ গল্পটা বলতে গেলে আপনাদেরকে সেটা বুঝতে হবে। দু হাজার বাইশ তেইশ চব্বিশ মোহনবাগান সুপার জায়ান্টের যাত্রাটা আপনারা একটু মন দিয়ে দেখুন। বাইশে তারা যথেষ্ট ভালো খেলেছিল। বাইশে তারা তাদের দলের সাথে যখন তারা আইএসএল লিগ শিল্ড বা ট্রফি দুটো জিততে না পারাতে, তখন তারা প্রথম তাদের দলের সাথে জুড়ে দেয় দিমি পেট্রাটসকে। আমরা দেখেছি ডিমি পেট্রাটস আস্তে আস্তে সময়ের সাথে সাথে ডিমি গড হয়ে ওঠেন। দু হাজার তেইশ সালে তার ডুরান্ড ফাইনালের সেই গোল আমরা আমরা সেটা দেখেছি, আউটস্ট্যান্ডিং, সেই ভেতরে এসে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে গোল এবং মোহনবাগান জনতার নয়নের মণি হয়ে ওঠেন ডিমি পেট্রাটস। আইএসএলেও মোহনবাগান অত্যন্ত ভালো ফুটবল খেলে, অত্যন্ত ভালো ফুটবল খেলে এবং মোহনবাগান কিন্তু সেখানে এই যে সাফল্য সেখানে থেমে যায়। মোহনবাগান কি করলো? মোহনবাগান ডিমি পেট্রাটসের সাথে জেসন কামিংসকে অ্যাড করলো, অর্থাৎ স্কেলটা বাড়িয়ে দিল। যেখানে তারা খেলছিল, যে জায়গায় তারা পাঞ্চ করছিল, তারা লেভেলটা বাড়াল। সে বছর আইএসএল এ সাফল্য, কিন্তু দুটো লিগ শিল্ড আর ট্রফি একসাথে ঘরে আসে। অর্থাৎ মোহনবাগান যেটা চাইছিল তখনও কিন্তু তারা সেটা পায়নি।
চব্বিশ সালে তারা কি করলো? চব্বিশ সালে তারা ডিমি পেট্রাটস এবং জেসন কামিংস এর সাথে আরো একজন তাদের থেকে বেটার পেডিগ্রিড ফুটবলার বা স্ট্রাইকারকে জুড়ে দিলেন, কারণ তারা চাইছিলেন আইএসএল এর মঞ্চে লিগ শিল্ড এবং ট্রফি দুটোই জিততে। ভারতীয় ফুটবলের মানচিত্রে তারা এস্টাবলিশ করে নিতে চান যে আমরা দেশের এক নম্বর ক্লাব এবং আমাদের সাথে কোনো কম্পিটিশন। এই কারণেই মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু ব্যাংক ব্রেক করে জেসন কামিংস এবং ডিমি পেট্রাটসের সাথে জেমি ম্যাকলারেন, এ লিগে একশোর ওপর গোল, বিশ্বকাপ খেলেছেন, ফ্যান্টাস্টিক প্লেয়ার, তাকে জুড়ে দিলেন। সাথে সাথে সাফল্য এলো, কোচ হিসাবে মলিনাকে জোড়া হলো, আউটস্ট্যান্ডিং সাফল্য এনে দিলেন মলিনা তার এই দলের সাথে। এবার অন্যান্য দল যদি হয়, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে আপনারা আইএসএল জিতে গেছেন, আইএসএল লিগ শিল্ড জিতেছেন, আইএসএল ট্রফি জিতেছেন, অর্থাৎ একটা ডিগ্রি অফ কমপ্লেসেন্সি এসে যেতে পারে। অন্যান্য দলের সাথে আমরা দেখেওছি যে ওই ওই ওইখানে উচ্চতায় ওঠার পর কিন্তু তারা নিচে পড়ে গেছে, কারণ তারা তাদের একটা সেন্স অফ কমপ্লেসেন্সি এসে যায় যে না, আমাদের তো জেতা হয়ে গেল, আমাদের তো জেতা হয়ে গেছে, আর প্রয়োজন নেই। মোহনবাগান কিন্তু সেটা করে না। আপনি যদি আজকে গিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট, সিইও, কর্মকর্তাদের সাথে কথা বলেন, তাহলে আপনি এটা জানতে পারবেন যে মোহনবাগানের এখন একটাই একটাই লক্ষ্যমাত্রা, সেটা হচ্ছে পরপর এই যে I league shield জিতেছি আমরা বা আইএসএল ট্রফি জিতেছি আমরা, মোহনবাগানের যে এই যে এই যে ব্যাপারটা, সেটা তারা এগিয়ে নিয়ে যেতে চায়। অর্থাৎ বারবার তারা পরপর তিনবার তারা জিততে চায়, পরপর দু বছর আইএসএল লিগ শিল্ড এবং ট্রফি তারা জিততে চায়। শুধুমাত্র তাই নয়, তারা এবার তাদের লক্ষ্যমাত্রা স্থির করেছে যে প্রথম ভারতীয় ক্লাব হিসাবে এএফসিতে একটা অন্য লেভেলের ফুটবল খেলা। এএফসিতে কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো ভারতীয় ক্লাব সেই লেভেলের ফুটবল বা সেই স্ট্যান্ডার্ডের ফুটবল খেলতে দেখিনি বা কম্পিটিটিভ হতে দেখিনি। সঞ্জীব গোয়েঙ্কার আন্ডারে কিন্তু মোহনবাগান সেইটা তাদের স্থির অ্যাম্বিশন হিসেবে অলরেডি কিন্তু এস্টাবলিশ করে ফেলেছে। তাই জন্য এমতো অবস্থায় যদি আপনি মোহনবাগান ক্লাবে গিয়ে তাদের সাথে কথা বলেন, কোচের সাথে বা ম্যানেজমেন্টের সাথে, আপনি যদি যারা জানেন তাদের সাথে কথা বলেন, আপনি দেখবেন মোহনবাগানের প্রথম এক নম্বর এক নম্বর পাখির চোখ এই মুহূর্তে একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার। আনওয়ার আলী চলে যাওয়ার পরে ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার না থাকাতে মোহনবাগানকে কি করতে হয়েছে? মোহনবাগানকে অ্যালবার্টো রড্রিগেজ এবং টম অলড্রেড দুজন বিদেশিকে একসাথে ডিফেন্সে খেলাতে হয়েছে। এই কারণে মোহনবাগান কিন্তু অনেক সময় Jamie Maclaren, Dimi Petratos, Jason Cummings, Greg Stewart এদের সবাইকে একসাথে খেলাতে পারেনি, এদের তিনজনকে একসাথে খেলাতে পারেনি। মোহনবাগান সুপার জায়ান্ট জানে যে এএফসিতে যদি আজকে তাদেরকে ভালো খেলতে হয় তাহলে মিডফিল্ড এবং ফরেন মিডফিল্ড এবং স্ট্রাইকার সরি তিনজন টপ কোয়ালিটি ফরেনারকে তাদের খেলাতে হবে। এই কারণে তারা এটাও জানে যে একজন সেন্ট্রাল ডিফেন্ডার, ভারতীয় জাতীয় দলের সেন্ট্রাল ডিফেন্ডার আজকে তাদের আশু প্রয়োজন। তাদের টার্গেট কিন্তু প্রথম নাম্বার ওয়ান টার্গেট, বারবারই আপনাদেরকে জানিয়ে দিই, একজন জাতীয় দলের সেন্ট্রাল ডিফেন্ডার যিনি অ্যালবার্টো রড্রিগেজের সাথে খেলবেন। Alberto Rodriguez already signed, existing contract রয়েছে, তার সাথে জুড়ে দেওয়ার জন্য একজন ভারতীয় দলের জেনুইনলি ভালো সেন্ট্রাল ডিফেন্ডারকে মোহনবাগান খুঁজছে। যারা ভারতীয় ফুটবল দেখেন, যারা ভারতীয় ফুটবল বা আইএসএল মন দিয়ে ফলো করেন, তারা অত্যন্ত ভালোভাবে বুঝতে পারবেন আমি কার কথা বলছি। নামটা নিতে চাই না, কারণ তা এই ডিলটা এখনো ডান ডিল নয়, বাট আপনাদেরকে এটা পরিষ্কারভাবে বলে রাখি যে মোহনবাগান কিন্তু ঝাঁপাবে এর জন্য, অলরেডি ঝাঁপিয়েছে, অলরেডি কথাবার্তা চলছে, অলরেডি ডিসকাশনস আর অন, এবং মোহনবাগান সমবেতভাবে চেষ্টা করবে এই একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার, ন্যাশনাল টিম খেলছে সেন্ট্রাল ডিফেন্ডারকে অ্যালবার্টো রড্রিগেজের সাথে জুড়ে দিতে। মোহনবাগান দুজন ফরেনারকে এখনই ছেড়ে দেবে বলতে পারি, তিনজনও সেটা হতে পারে। একজন গ্রেগ স্টুয়ার্ট, যিনি কিনা দারুণ খেলেছিলেন প্রথম দিকে, বাট গত চার মাস যদি আপনারা দেখেন, দেখবেন গ্রেগ স্টুয়ার্টের কন্ট্রিবিউশন টু মোহনবাগান, ইনজুরির কারণেই হোক অন্য যে কোনো কারণেই হোক না কেন, গ্রেগ স্টুয়ার্টের কন্ট্রিবিউশন সেভাবে ছিল না। গ্রেগ স্টুয়ার্টকে ক্লাব ছেড়ে দিচ্ছে। দ্বিতীয় আরো একজন, যিনি আমি নামটা নিচ্ছি না, যিনি ক্লাবের হয়ে একদমই বেশি খেলেননি, রিসেন্টলি খেলেছেন, সারা বছর বিশেষ খেলেননি একদমই, তাকেও হয়তো মোহনবাগান সুপার জায়ান্ট ছেড়ে দেবে। তিন নম্বর আমি যেটা বললাম যে এখনো এটা শিওর নয়, কিন্তু এই যে সেন্ট্রাল ডিফেন্ডারের কথাটা আমি বলছি, সেই সেন্ট্রাল ডিফেন্ডার যদি সই হয়ে যায় তাহলে কিন্তু ডিফেন্সে টম অলড্রেডকেও মোহনবাগান বা কোচ মলিনা ছেড়ে দিতে পারেন। তিনজন ফরেনার যদি খালি হয়ে যায়, মোহনবাগান সাতজন ফরেনারকে সাইন করাবে এএফসির কথা মাথায় রেখে, এবং এই তিনজন যে খালি হয়ে যাওয়া গ্রেগ স্টুয়ার্ট আর বাকি দুজন যাদের কথা আমি আপনাদের বললাম, তিনজন পেডিগ্রিড ফরেনারকে আনার চেষ্টা মোহনবাগান সুপার জায়ান্ট করবে। সঞ্জীব গোয়েঙ্কা অত্যন্ত ডিটারমিন্ড যে তিনি ব্যাংক ব্রেক করে তিনি চেষ্টা করবেন এএফসিতে আজকে মোহনবাগান একটা এমনই জায়গায় খেলুক যেটা ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের বলতে পারি, রবসন রবিনহোর সাথে কথা চলছে ঠিকই, রবসন রবিনহো এখনো সই হয়নি। দ্বিতীয়ত, রবসন রবিনহো নন, মোহনবাগানের এক নম্বর টার্গেট হচ্ছে একজন সেন্ট্রাল ডিফেন্ডার, ভারতীয় দলের সেন্ট্রাল ডিফেন্ডার, যিনি কিনা মোহনবাগানের একদম ওই লক্ষ্যমাত্রা, পাখির চোখ, যে যার কথা বলছি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এখনো যেহেতু সই হয়নি সেহেতু আমি নামটা বললাম না। এইটা যদি হয়ে যায়, মিডফিল্ড এবং আপফ্রন্টে তিনজন ফরেনারকে মোহনবাগান অ্যাড করবে, দু ছেড়ে দিয়ে, যাতে এএফসির জন্য তাদের এবারের লক্ষ্যমাত্রা শুধুমাত্র আইএসএল লিগ শিল্ড বা আইএসএল ট্রফি নয়, এবারের লক্ষ্যমাত্রা এএফসিতে অন্তত ভালো ফুটবল খেলে একটা একটা ভারতের জন্য একটা জায়গা করে নেয়। সো এইখানে আজকে Transfer News দাঁড়িয়ে আছে। আপনাদেরকে মোহনবাগান বলুন বা ইস্ট বেঙ্গল বলুন, যাই Transfer News হোক না কেন, Revsportz Bangla তে আমি বা রাহুল বা দেবাশিস আমরা কিন্তু কন্টিনিউয়াসলি আপনাদেরকে আপডেট দিতে থাকবো। অনেকেই আমাকে মোহনবাগান ট্রান্সফার নিউজের কথা জিজ্ঞাসা করেছিলেন, আপনাদেরকে এখনকার জন্য এতটা জানিয়ে দিলাম। এরপর দেখতে থাকুন Revsportz Bangla, more and more transfer news will follow. Thank you very much for watching.